প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা হয়তো ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন, heartattack নিয়ে আমরা কথা বলবো। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে heartattack আসলে কিভাবে হয়, কিভাবে আমরা এই heartattack থেকে বাঁচতে পারি, বা heartattack হওয়ার আগে ওয়ার্নিং সাইনগুলা কি কি থাকে। হার্টের কাজ হচ্ছে আমাদের শরীরে যে রক্ত বা ব্লাড রয়েছে তাকে সারা শরীরে ছড়িয়ে দেওয়া। এই হার্ট পাম্প করে করে এই ব্লাডগুলোকে সারা শরীরে ছড়িয়ে দেয়। কোনো কারণে যদি হার্ট পাম্প করতে না পারে সেক্ষেত্রেই তাকে heartattack বলা হয়। এখন কি কারণে হার্ট পাম্প করতে পারে না বা পাম্প করতে কি সমস্যা, এই বিষয় নিয়ে আমরা ছোট্ট আকারে আপনাদের সাথে কথা বলবো। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হার্টের ইনার পার্ট, অর্থাৎ ভিতরের অংশ। এখানে চারটি প্রকোষ্ঠ থাকে। এই চারটি প্রকোষ্ঠ মাধ্যমে হার্ট পাম্প করে। এখানে যখন পাম্প করে তখন ব্লাডটা এখানে চলে আসে। এখানে পাম্প করলে ব্লাড হচ্ছে সারা বডিতে ধমনী বা শিরার মাধ্যমে ছড়িয়ে যায়। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি হার্ট পাম্প করে ব্লাড সারা বডিতে ছড়িয়ে দিচ্ছে, কিন্তু হার্টের নিজস্ব পাম্প করার জন্য যে শক্তি প্রয়োজন, যে পুষ্টি বা যে এনার্জি প্রয়োজন, সেটি পায় হচ্ছে হার্টের নিজস্ব যে সার্কুলেশন রয়েছে। সেই ছবিটি যদি আমরা একটু দেখি, এই ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন হার্টের দুইটি আর্টারি রয়েছে বা শিরা রয়েছে, সেটাকে যদি লেফট করোনারি আর্টারি এবং রাইট করোনারি আর্টারি। এই রগগুলোর মাধ্যমেই হার্টের নিজস্ব ব্লাড সাপ্লাই হয়। অর্থাৎ এই রগগুলোর মাধ্যমে যেই এনার্জি তৈরি হয় বা যে পুষ্টি হার্ট পায়, এর মাধ্যমে কিন্তু হার্ট পাম্প করে আমাদের সম্পূর্ণ বডিতে ব্লাড সাপ্লাই দেয়। ব্রেইন থেকে শুরু করে সম্পূর্ণ বডিতে হার্ট ব্লাড সাপ্লাই দেয়। এখানে যদি এই রগগুলো, এখানে হয়তো আপনার ছবিতে একটু বড় দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সূক্ষ্ম রগ। এই হার্টের যে ইন্টারনাল যে রগগুলো রয়েছে, যে রগগুলো বা আর্টারিগুলো রয়েছে, এইগুলো খুবই সরু বা চিকন। এই চিকন সরুগুলোতে যখন প্লাক ফরমেশন হয়, ফ্যাট চর্বি জমে, তখনই এখানে ব্লকের তৈরি হয়। আমরা পরবর্তী ছবিতে দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে হার্টের রগগুলো, এটি হচ্ছে স্বাভাবিক নর্মাল আর্টারি, এটি হচ্ছে পার্শিয়াল ব্লক আর্টারি, অর্থাৎ এখান দিয়ে রক্ত চলাচল করছে কিন্তু স্বাভাবিক পরিমাণে চলাচল করছে না, কিছুটা কম চলাচল করছে। এই যে দেখেন এখানে ফ্যাট জমে গেছে, এটি হচ্ছে কমপ্লিট ব্লক, মানে এই আর্টারি দিয়ে কিন্তু ব্লাড যাচ্ছে না। এই যে প্লাক ফরমেশন, চর্বি জমে ব্লাড ক্লট হয়ে একদমই রক্ত চলাচল প্রায় বন্ধ হয়ে গিয়েছে। এই রক্ত চলাচল যখন বন্ধ হয়ে যায়, এই যে দেখেন, এই যে হার্টের যে ইন্টারনাল আর্টারি, বা ইন্টারনাল রক্ত চলাচলের জন্য যেই আর্টারি, এইখানে এই ব্লকটা এখানে যদি হয় তখন হার্টের এই অংশটা কিন্তু পুষ্টি পায় না বা অক্সিজেন পায় না। অক্সিজেন না পাওয়ার ফলে এই অংশটা কিন্তু পাম্প করতে পারে না। এটি কিন্তু একদিনের ঘটনা না, এটি দীর্ঘদিনের ঘটনা। আপনি এই অবস্থা থেকে এই অবস্থায় যেতে কিন্তু অনেক সময় লাগে। যখন এই অবস্থায় যাবে তখন আপনার কিছু লক্ষণ দেখা দিবে এবং যখন এই অবস্থাতে একদম ব্লক হয়ে যাবে, এই অংশটা কালো হয়ে, তখন আপনার হার্ট পাম্প করা বন্ধ করে দিবে, যাকে আমরা heartattack বা ম্যাসিভ heartattack বলে থাকি। এই heartattack আপনি কিভাবে বুঝবেন? হার্ট অ্যাটাকের কিছু লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। লক্ষণ বা ওয়ার্নিং সাইন।
বুকের মাঝে তীব্র ব্যথা ও চাপ অনুভব করা, হাত, কাঁধ, পিঠ বা গলায় ব্যথা ছড়িয়ে পড়া, ঘন শ্বাস, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে কষ্ট হওয়া, ঘামানো, মাথা ঘোরা বা বমি বমি ভাব, হঠাৎ দুর্বলতা বা ক্লান্ত অনুভব করা।
তখন আপনারা দ্রুত নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন এবং প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেবেন। আর এই ধরনের heartattack বা ম্যাসিভ heartattack থেকে যদি আপনারা বাঁচতে চান, সেক্ষেত্রে আপনাদের উচিত বছরে অন্তত একবার হলেও হার্টের চেক আপ করানো। খুব বেশি কিন্তু খরচ হয় না। ইসিজি, ইকো এবং ব্লাড কোলেস্টেরলের যে পরীক্ষাটা, serum fasting serum lipid profile, অর্থাৎ খালি পেটে যদি আপনি আপনার ব্লাডের কোলেস্টেরলটা পরীক্ষা করেন, একটি ইসিজি করেন এবং একটি ইকো পরীক্ষা করেন, এই পরীক্ষাগুলো করলে কিন্তু হার্টের একটি ধারণা পাওয়া যায়, হার্টের কন্ডিশন সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। এই রিপোর্টগুলো করে যদি আপনি একজন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক সম্পর্কে আপনার ধারণা থাকবে এবং আপনি এই ধরনের heartattack থেকেই, মানে heartattack হওয়ার আগেই কিছুটা হলেও আপনি স্বস্তিতে থাকতে পারবেন বা চিকিৎসা নিতে পারবেন। যেমন heartattack হওয়ার প্রধান কারণ যদি আমরা বলি, সেক্ষেত্রে হচ্ছে জেনেটিক, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি কারো heart disease বা হৃদরোগ বা heartattack হয়ে থাকে, সেক্ষেত্রে সায়েন্টিফিক্যালি ধরে নেওয়া যায় আপনারও heartattack বা হৃদরোগ হওয়ার চান্স রয়েছে প্রায় 80%। আপনার ফ্যামিলিতে যদি কারো heartattack হয়ে থাকে বা হৃদরোগ থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আগে থেকে সতর্কতা অবলম্বন করে পরীক্ষা নিরীক্ষা করে বা আপনার হার্টের সামান্য ব্যথা হলেও এই বিষয়গুলো আমলে নিয়ে আপনি বেসিক হার্ট চেক আপ যেটি রয়েছে, এই 2-3টি টেস্ট, ইকো, ইসিজি এবং কোলেস্ট্রল টেস্ট যদি করেন, একটা বেসিক স্ট্যাটাস কিন্তু আপনি জানতে পারবেন। তাছাড়া যারা ধূমপান করে বা অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খাওয়ার কারণে হার্টের যেই এই রগগুলো রয়েছে বা আর্টারিগুলো রয়েছে, এগুলাতে চর্বি জমে যায় এবং চর্বি জমে ব্লাড ব্লাডে অতিরিক্ত কোলেস্ট্রল হওয়ার কারণে ব্লাড ঘন হয়ে ব্লাড ক্লট হয়ে যায়, অর্থাৎ রক্ত জমাট বেঁধে এই রক্তগুলো যখন ব্লক হয়ে যাবে তখন হার্ট ব্লক হবে এবং হার্ট ব্লক হয়ে গেলেই heartattack নিশ্চিত। এর ক্ষেত্রে বা হার্ট ব্লকের ক্ষেত্রে আপনি যদি আগে থেকে ব্যবস্থা নিতে পারেন, স্ট্যান্টিং বা রিং পরাতে পারেন, বা কারো কারো ক্ষেত্রে বাইপাস সার্জারি হতে পারে, বা আরও আগেও যদি ডায়াগনোসিস করা যায়, সেক্ষেত্রে কিন্তু মেডিসিনের মাধ্যমেই আপনার হার্টের এই ব্লকগুলো সেরে ওঠা বা চিকিৎসা করা সম্ভব।